বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে দেখুন এখানে চারটে করলা নিয়ে নিয়েছি। তো করলা দিয়ে আজকে দারুণ একটা রেসিপি তৈরি করব। এমন রেসিপি যে করলা নাও খায় সেও কিন্তু করলা খাবে, এত টেস্টি রেসিপি। তো চলুন সবার প্রথমে করলাটাকে কেটে নেব। তো দেখুন করলাটাকে আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন এরপরে আমি এর ভিতর দিয়ে দেব স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো, দিয়ে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো, দিয়ে দেব বেসন, দিয়ে দেবো অল্প কটা কালো জিরে। এবার সমস্ত কিছু কিন্তু আমি একটু এরকম করে নাড়িয়ে নেব। আমি অল্প একটু জল দেবো, একদম সামান্য, দিয়ে হাত দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। এরকমভাবে উচ্ছে ভাজা করলে উচ্ছেটা কিন্তু ভীষণ মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। তো দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এবার চলুন রান্নার দিকে চলে যাই। তো উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তো দেখুন উচ্ছেটা কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে মচমচে করে। এবার আমি উল্টে দেব।
এতদিন না আলো মানে যারা দিচ্ছে না তারা হচ্ছে কানে কম শোনে। অনেকবার বলেছি তাকাচ্ছি, বুঝতে পারছি।
তো দেখুন আমার উচ্ছে উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আমি মচমচে করে উচ্ছেগুলো ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। দেখুন এরকমভাবে সমস্ত উচ্ছেগুলোকে আমি ভাজা করে নেব। তো দেখুন আমি মচমচে করে উচ্ছেটাকে ভাজা করে নিয়েছি। আর এরকম উচ্ছে ভাজা খেতে কিন্তু ভীষণই মজার হয়। অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে উচ্ছে ভাজা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।